আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, এইচএসসি চব্বিশ ব্যাচের ভাইয়াপুরা, সবার কি অবস্থা? আশা করি ভালো আছো। যদিও ভালো থাকার কথা না, কারণ তোমাদের এখন পরীক্ষার রুটিন দিয়ে দিছে। সবচেয়ে বড় কথা হলো আমরা প্রায় দীর্ঘ এক থেকে দেড় মাসের মতো পরীক্ষার মধ্যে পরীক্ষার যে প্রিপারেশনটা সেই প্রিপারেশনের মধ্যে থাকতে পারি নাই, কারণ আমাদের এর মধ্যে আন্দোলন ছিল বা আমাদের অনেক জ্বর জ্বর চাপটা গেছে আমাদের উপর। তো যা গেছে এটা নিয়ে এখন চিন্তা করলে হবে না, কারণ আমাদের সামনে পরীক্ষা। অন্যান্য যারা আছো তারা এটা নিয়ে চিন্তা করো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু এসএসসি চব্বিশ ব্যাচে আমি স্পেশালি বলতেছি, এখন তোমরা অন্ততপক্ষে ফেসবুক থেকে একটু দূরে থাকো, কারণ প্রত্যেকদিন কোনো না কোনো নিউজ আসতেছে। এই নিউজটার কারণে আমরা পড়াশোনা থেকে ডিটাচ হচ্ছি। তো আমাদের এখন মেন টার্গেট থাকবে সামনে আমাদের কেমিস্ট্রি, বায়োলজি আর ম্যাথ পরীক্ষা, এই তিনটা। এখন আমার কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথের কার কোন জায়গায় সমস্যা আগে এটা আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই করে ওই সাবজেক্টটা সবার আগে পিক করতে হবে, তারপর ওই সাবজেক্টটা ধরতে হবে। মনে করো কেমিস্ট্রি রিলেটেড তোমাদের সমস্যা, তো কেমিস্ট্রি তুমি সিএম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো যদি কোনো সময় স্পেশালি কোনো সমস্যা থাকে। এরকম ম্যাথে তোমার সাইব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো, যার যে জায়গায় সুযোগ আছে ওই জায়গায় যায় তোমার প্রবলেমগুলো নিয়ে কথা বলতে পারো, কিন্তু আমি বসে থাকলে হবে না। আরেকটা জিনিস তোমাদেরকে বলি ভাই, পড়াশোনায় মন বসতেছে না। আমরা জানি ভাই পড়াশোনায় মন বসা সো টাফ। কোভিড ব্যাচ যারা আছে তাদের সাথে কথা বলে বল জানতে পারবা যে পড়াশোনা যখন একটা গ্যাপ হয়ে যায় তখন পড়াশোনায় মনোনিবেশ করা সো টাফ হয়ে যায়। এমন অনেক দেখবা যাদের পূর্ববর্তী এক্সামগুলো অনেক ভালো হয়েছে, কিন্তু কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ পরীক্ষাটা খারাপ হয়েছে, জাস্ট একটাই কারণে তারা এখন পরীক্ষা বসলে মনোনিবেশ করতে পারতেছে না। তো এই সময় কি করতে হবে, প্রথমে যে একটা ভালো সময় কিন্তু তোমাদের আছে, প্রথমে বই নিয়ে বসতে হবে। জানি কষ্ট হবে, তারপরও বই নিয়ে বসার ট্রাই করো। বই নিয়ে বসতে যখন পাঁচ দিন, তিন চার দিন, পাঁচ দিন তোমার কিছু পড়া হবে না, তিন থেকে পাঁচ দিনের মধ্যে, বাট ছয় দিন থেকে তোমার মাস্ট পড়া হবে। আগে অভ্যাসটা রেডি করো পড়াশোনার, তারপর আস্তে আস্তে পেয়ে যাবা। কিন্তু এর মধ্যে যদি তুমি আমার এই যে অভ্যাস রেডি করতেছো, এর মধ্যে যদি আবার তুমি চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা প্লাস তুমি নেটের জগতে দিয়ে দাও, তাহলে লাভ হবে না। তোমার এখন টার্গেট হবে পরীক্ষার রেজাল্ট করা, কারণ পরীক্ষার রেজাল্ট না করতে পারলে বা অ্যাডমিশন টেস্টে ধরা খেয়ে যাবা। আর অ্যাডমিশন টেস্টে যখন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে পরীক্ষা দিতে যাবা, তখন তোমার এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্টের মার্ক অনেক অনেক ইম্পর্টেন্ট। এখন দেখো অলরেডি দুইটা ভাইটাল সাবজেক্ট তোমার অলরেডি আছে, যারা মেডিকেল তাদের জন্য তো বায়োলজি ইম্পর্টেন্টই, যারা ইঞ্জিনিয়ারিং তাদের জন্য এই যে তিনটা সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই দুইটা ভাইটাল সাবজেক্ট এখনো রয়ে গেছে। যদি এই দুইটা সাবজেক্ট তোমার খারাপ হয়ে যায় তাহলে তুমি অনেক ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে না, অ্যাডমিশন টেস্টে পরীক্ষা বসতে পারবে না। তো এই জিনিসটা চিন্তা করো, তাহলে তুমি পরীক্ষায় তোমার আস্তে আস্তে দিকে মনোনিবেশ চলে আসবে। আর আরেকটা জিনিস চিন্তা করো যে টেকনিক্যাল, এখন তোমার টেকনিক্যাল থাকতে হবে। যেমন দেখো তোমার অনেকে অনেক কিছু পড়ছো বাট ভুলে গেছো, এখন কি করতে হবে, যেটা ভুলে গেছো মানে কি বলছো কি মনে নাই ওইটা চিন্তা না করে প্রত্যেকটা সাবজেক্ট আবার নতুন করে শুরু করো, কারণ তোমার কাছে অনেক সময় আছে এখন। একদিন দুই দিন পড়লে দেখবা তোমার আগের পড়াগুলো মনে চলে আসতেছে। এখন দেখো তোমার হয়তো এই তিনটা সাবজেক্টের মধ্যে দুইটা সাবজেক্ট খুব ভালো করে পড়া আছে, আরেকটা সাবজেক্ট একবারেই পড়া নাই, কিছুই পারো না মনে করো, ওই সাবজেক্টটাতে একটু বেশি সময় দাও, বাকিগুলোতে একটু কম সময় দাও, কিন্তু তিনটা সাবজেক্টে টাচ করো। এরপরে যখন পরীক্ষা তোমার লাস্টে লাস্ট তোমার সাত দিনের মাথায় চলে আসবে পরীক্ষার আগে, তখন যায় যে সাবজেক্টটা তোমার মেইন সাবজেক্ট পরীক্ষা কেমিস্ট্রি তারপরে ম্যাথ, ওটা দিকে আস্তে দিকে মনোনিবেশ করে ফেলবা। এখন আরেকটা জিনিস তোমাদেরকে বলি, এখন দেখো অনেকে বলতে পারো ভাই আমার সব কিছু পড়া মোটামুটি আছে কিন্তু আমি বুঝতেছি না এখন কি করব। আমি তোমাদেরকে কিছু টেকনিক বলি, সেটা হলো চ্যাপ্টার ওয়াইজ টেস্ট পেপারে যাবা, chapter wise test paper solve করবা। যাদের মোটামুটি প্রিপারেশন আছে তারাও টেস্ট পেপার সলভ করো, আর যাদের একেবারে নাই তারা কি করবা, ভিডিও লেকচার যেগুলো আছে, তোমরা বিভিন্ন ভিডিও লেকচারগুলো আছে আমাদের, ওই ভিডিও লেকচারগুলো দেখবা। এবং যে যাদের যে জায়গায় তুমি দেখতে পারো ইউটিউবে অনেক ভিডিও আছে, ওই ভিডিওগুলো থেকে তুমি ভিডিও লেকচারটা দেখে তোমার বেসিকটা ক্লিয়ার করে তারপরে আসো। কারণ বেসিক ক্লিয়ার করার এখন টাইম আছে ভাইয়া, ভিডিও দেখলেই হবে, তোমার মোটামুটি তো কিছু না কিছু আইডিয়া আছে, যেহেতু তুমি পরীক্ষা বসতেছো, ছোটোখাটো একটু আইডিয়া থাকলে ওই জিনিসটা ধরে তুমি হয়ে যাবে। তাহলে আমি দুইটা ক্যাটাগরির কথা বললাম, একটা ক্যাটাগরি তোমার মোটামুটি সব পড়া আছে, জাস্ট এখন তুমি কি পড়বা এটা বুঝতেছো না, তোমরা টেস্ট পেপার সলভ করো। আর যারা মোটামুটি কিছুই পড়ো নাই, একবারে পড়ার কোনো কিছুই বুঝতেছো না, তারা তুমি একটা ভিডিও লেকচার দেখো, দেখে বেসিকটা ক্লিয়ার করে তারপর টেস্ট পেপার সলভিংয়ে যাও। বোথ পার্টিরই টেস্ট পেপার সলভ করা লাগবে। টেস্ট পেপার সলভ করলে কি হবে, কোশ্চেন টাইপ সম্বন্ধে ধারণা চলে আসবে, জিনিসটা তুমি ইজিলি ক্যাপচার করতে পারবা। আর একটা জিনিস বলি, এখন হতাশ হওয়ার সময় নেই, এখন তোমাকে যত বেশি হতাশ হবা তত বেশি রেজাল্ট খারাপ হবে। তো একটা জিনিস মাথায় রাখবা, যত তোমার পথ আটকাবে তো যত বিপদ তত যত মুশকিল তত আসান, মানে তোমার মুশকিল থাকবে, আরেকটা পথ তোমাকে খুঁজে নিতে হবে। তো তোমার এখন কি হয়েছে পূর্ববর্তী সময়ে এই জিনিসটা মাথা থেকে একটু পরিমাণ কিছুদিনের জন্য অফ করো, তার পরবর্তীতে আবার তুমি দেশ সংসারে নামতে পারবা, আমি তুমি সবাই নামবো ইনশাল্লাহ। কিন্তু চব্বিশ ব্যাচে আরেকটা জিনিস বলি, যেহেতু তোমার অ্যাডমিশন টাইমটা তো কম, তো এখন মাথার মধ্যে যে এই যে ইন্টারনেট জগৎটা যদি ডাকো তাহলে তুমি দেখবা যে অ্যাডমিশন টেস্টও খারাপ করে ফেলবা। আমাদের কোভিড ব্যাচ যারা আছে তাদের থেকে যারা বাইরে পরিচিত টরিচিত আছে তাদের সাথে একটু কথা বলে দেখো, এই যে জাস্ট অনেক ভালো একটা প্রিপারেশন তাদের ছিল, জাস্ট ওই যে কোভিড টাইমটাতে তারা পড়াশোনায় মনোনিবেশ না করার কারণে বিভিন্ন অ্যাডমিশন টেস্টের রেজাল্টটা খারাপ হয়েছে, অনেক আনএক্সপেক্টেড রেজাল্ট হয়েছে ভাইয়া। তো আমি চাই না কারো চব্বিশ ব্যাচের কারো আনএক্সপেক্টেড কোনো রেজাল্ট হোক, জাস্ট এই দেড় মাসে পড়া থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে। ইনশাল্লাহ সবাই ভালো করবা, তোমাদের সাথে ইনশাল্লাহ সামনে অ্যাডমিশন টাইমেও দেখা হবে, সবাই আমরা বিজয়ের হাসি একসাথে দিব।